রাজ্য সরকারের নির্দেশে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে শুরু হলো টোটো রেজিস্ট্রেশন পরিষেবা। বৃহস্পতিবার ইসলামপুর কোর্ট ময়দানে পরিবহন দপ্তরের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে এই রেজিস্ট্রেশনের কাজ শুরু হয়। পরিবহন দপ্তর সূত্রে জানা গেছে, 20, 26 ও 28 তারিখ এই 3 দিন ইসলামপুর কোর্ট ময়দানে টোটো রেজিস্ট্রেশন করা হবে। ইসলামপুর শহর সহ ইসলামপুর ব্লকে সমস্ত টোটো রেজিস্ট্রেশন এই নির্ধারিত দিনগুলোতে সম্পূর্ণ করা হবে। প্রথম দিনে রেজিস্ট্রেশন কাজে সাধারণ মানুষের সহযোগিতা বলতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের টোটো ইউনিয়নের সভাপতি প্রেম কমল রায় চৌধুরী, টোটো ইউনিয়নের সদস্য বাচ্চু মোহাম্মদ সহ অন্যান্য সদস্যরা। দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমানে টিটিএন এবং ডব্লিউপি এই দুই ধরনের টোটো রেজিস্ট্রেশন করা হচ্ছে। টিটিএন রেজিস্ট্রেশনের জন্য ফি 1654 টাকা, ডব্লিউপি রেজিস্ট্রেশনের জন্য 2666 টাকা ধার্য করা হয়েছে। এই বিষয়ে তৃণমূল টোটো ইউনিয়ন সভাপতি প্রেম কমল রায় চৌধুরী বলেন,
টোটো ই রিক্সাগুলো রেজিস্ট্রেশন হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের যে গাইডলাইন, সেই গাইডলাইন হিসেবে রেজিস্ট্রেশন শুরু হয়েছে।
আজকে কি প্রথম শুরু হলো?
আজকে প্রথম শুরু হলো ইসলামপুরে। এমনি গতকাল শুরু হয়েছে চোপড়াতে। এইভাবে করে করে রোস্টার করে ওরা করছে, ব্যবস্থা করছে। 3 দিন থাকবে। আজকে হচ্ছে 20 তারিখ, 26, 28, 3 দিন এখানটায় ক্যাম্প হবে।
শুধু এটা কি ইসলামপুর পৌরসভার জন্য না?
না না, ইসলাম পৌরসভা বলে আলাদা কোনো নেই, পঞ্চায়েতও আছে।
এখানেই হচ্ছে সব?
হ্যাঁ, এখানে সব, এখানে হবে সব। আমরা এইটার ব্যাপার নিয়ে প্রশাসনকে বলেছি, এসডিও সাহেবকেও বলেছি, ম্যাম বলেছে এটা আমরা দেখছি, আগে রেজিস্ট্রেশনটা হোক, তারপর আমরা দেখছি এটা ব্যাপারটা।
কি সিস্টেমে রেজিস্ট্রেশন হচ্ছে, মানে
এখন টিটিএনে একটা নাম্বার আছে, টোটোদের টিটিএনের নাম্বার 1645 টাকা, আর ডব্লিউবিটা যেটা নাম্বার আছে সেটা হচ্ছে 2865 টাকা, হ্যাঁ, 2666 টাকা।
এ বিষয়ে এক টোটো চালক মোহাম্মদ সফিরুল বলেন,
আমার 2667 টাকা, 66 টাকা।
কেমন লাগছে এই টোটো রেজিস্ট্রেশন করে আপনাদের? কতটা সুবিধা হবে?
এটা করতে গেলে, সবার করতে গেলে ভালো হচ্ছে, তো ভালোই আছে সবার।
কতটা সুবিধা আছে? আগে তো গাড়ির নাম্বার ছিল, এখন নাম্বারও পাবেন।
এখন ডব্লিউবি নাম্বার পাবো, এখন তো ভালোই হবে।
হবে।
হ্যাঁ,
এর মধ্যে তো অনেক মাঝে মধ্যে টোটো চুরি হতো, তাহলে নাম্বার হওয়ার কি চুরিটা বন্ধ হবে?
নাম্বারটা হওয়াতে চুরি কম হবে, ভয় থাকবে একটু, চুরি করব, নাম্বার আছে, হ্যাঁ, এটা আরটিওর নাম্বার আছে, ডব্লিউবি নাম্বার আছে, এটা একটু কম হবে চুরিটা,
না, আপনাদের সুবিধাই হচ্ছে।
একটু সুবিধাই হচ্ছে, ভালোই হচ্ছে, ভালোর জন্যে। এটা তো ডব্লিউবি নাম্বার তো এখন যতদিন গাড়ি থাকবে ততদিনের জন্যই বলছে, এটা টাইম বলেনি যে 2 বছর বা 1 বছর। এটা রেজিস্ট্রেশনটা আর ট্যাক্সটা 1 বছর জন্য এখন হচ্ছে। হ্যাঁ, যখন আবার ট্যাক্সটা 1 বছর পরে আবার দিতে হবে, যা ট্যাক্স লাগবে, যার যেরকম গাড়ি আছে ওরকমই ট্যাক্স লাগবে।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.